গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা ছোট্ট Mini blog দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখনই ডিউটিতে আসলাম, দেখলাম ওরা সকালে নাস্তার জন্য পুরি বানাচ্ছে। পুরি বানিয়েছে, পুরো পাঁপড় রকম করে ফেলেছে। এই দেখতে পাচ্ছেন কত পুরি বানিয়েছে। হ্যাঁ, বেলে দিলাম আমি, ওরা তো ফ্রাই করছে একজন। সেই দেখতে পাচ্ছেন মালিকের শ্বশুর। এই যে পুরি বানানো হয়েছে, উল্টে আবার অন্য বর্তনে রাখা হচ্ছে, বুঝতে পারছেন তো। আমি খাবো না, আমি পছন্দ করি না পুরি, ওরা সবাই খাবে। খাস পুরি খাওয়া যায়, ভালো একটা তরকারি হলে পাওয়া যায়। আর একজনের হাতে কীরকম করছে ভাঁজ, যে ফ্রাইড রাইসের রাইসগুলো শুকাশে বয়েল করে। আর একজন চিকেন ধুচ্ছে ভালো করে, রোস্টের চিকেন ধুচ্ছে ওই পাগল প্রেমী যার নাম দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ারও করে দিন। তা বাই বাই, ফের নেক্সট।